আসসালামু আলাইকুম। আমাদের থেকে হচ্ছে যে যারা রেগুলার cashmemo নেন, আমরা একটা প্রোডাক্ট দেখানোর জন্য ভিডিওটা করা। তো এটা হচ্ছে যে আমাদের স্ট্যান্ডার্ড মানের একটা কাজ, দুই colour auto carbon cashmemo. এটা হচ্ছে যে বাইন্ডিং সহ অ্যান্ড হচ্ছে যে ফিনিশিং খুবই জোস। আপনারা যারা অর্ডার করবেন তারা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। অবশ্যই 50% অগ্রিম অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার আমাদের কাজের অর্ডার নেওয়া হয় না। আমরা এখানে ক্যাশ মেমোটাতে সকল প্রকার হচ্ছে যে আপনার আপডেট ধরনের জিনিসপত্র ব্যবহার করছি। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা যারা ক্যাশ মেমোগুলো নেবেন অবশ্যই হচ্ছে যে অগ্রিম করে 50% আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন। তারপর আমরা হচ্ছে যে বা আমাদের সাথে সরাসরি ফোন করলেও আপনি জানতে পারবেন বিস্তারিত। এটা হচ্ছে যে দুই কালার অটো কার্বন দিয়ে কাজ করা, খুবই জোস কোয়ালিটি একটা প্রোডাক্ট। ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনার যদি একটা ভালো মানের অটো কার্বন cashmemo প্রয়োজন হয়, এটা আপনারা নিতে পারেন। নাম্বারিং করা আছে এখানে, প্রতিটা পেজে নাম্বারিং করা। এন্ড হচ্ছে যে আপনি চাইলে এখানে হলুদের ইসে আপনি অন্য কোনো পেজও নিতে পারবেন, তবে হলুদটা স্ট্যান্ডার্ড। হোয়াইটের মধ্যে আমরা এটা অরেঞ্জ কালার কম্বিনেশনে কাজ করছি। অ্যান্ড হচ্ছে যে আমরা যদি বাকি বইগুলোও দেখি একই রকমের, এগুলো খুবই হচ্ছে হাই কোয়ালিটি বাইন্ডিং। কাটিং যেটা দিছি আমরা এখানে ডিজিটাল কাটিং দিছি, ঠিক আছে। ডিজিটাল কাটিং দেওয়ার ফলে আপনার পেপারটা ছিঁড়লে বোঝা যাবে না, খুব স্মুথলি পেপার কাটিং হবে। আর হচ্ছে যারা হচ্ছে যে শুধুমাত্র cashmemo, visitingcard এবং প্রিন্টের যে কোনো কিছু নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেটটা জানিয়ে দিব। অবশ্যই 50% অ্যাডভান্স করার পরে আপনাকে ডিজাইন দেখিয়ে আপনার এরিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। এটা দুই কালার cashmemo, আমাদের অফার প্রাইস হচ্ছে 2450 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। আর হচ্ছে যে যদি বেশি কোয়ান্টিটি হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে যে কিছুটা রেট কমানো যাবে। আর অবশ্যই হচ্ছে যে 10 বই নিতে হবে মিনিমাম। এটা সাইজ হচ্ছে যে আপনার এইখান থেকে এখানে 5.5, ঠিক আছে, এখান থেকে এখানে 5.5 ইঞ্চি, 5.5 বাই এখানে হচ্ছে যে 8.5 ইঞ্চি, ঠিক আছে। বাইন্ডিং সহ আপনার প্রায় 9 ইঞ্চির মতো পড়ে যায়। যারা অর্ডার করবেন এখানে আমরা খুবই আপডেট করে QR code and everything ব্যবহার করছি। আমাদের ইনবক্সে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর হচ্ছে সরাসরি কাজ ভিজিট করতে হলে আমাদের এই যে ডিসপ্লেতে দেওয়া, স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেস আছে, অফিসে এসে অর্ডার করতে পারেন। তো আপনারা আশা করি সুন্দরভাবে মালগুলো বুঝে নেবেন অ্যান্ড হচ্ছে ডিজাইন বুঝে নেবেন। আশা করি আপনাদের সাথে একটা ভালো সম্পর্ক হবে। তো সেই ক্ষেত্রে যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।